এই ফ্র্যাঙ্কলিন মামা আমাকে সারাদিন শুধু পড়তে বসতে বলবে, খালি বলবে পড় পড় পড়। এত পড়া কি ভালো লাগে? হ্যাঁ তোমরাই বলো। আমি যদি এই দেশের প্রধানমন্ত্রী হতাম না, তাহলে এই পড়ালেখা দেশের থেকে উঠিয়ে দিতাম, তারপরে বিন্দাস ভাবে ঘুরে বেড়াতাম, কি মজা এটাই নাই হতো। হা হা। যাক, এই সুযোগে আমি একটু টিভি দেখি। ফ্র্যাঙ্কলিন মামা নিচে গেছে। আরে স্কট ডলকে মনে হচ্ছে গুন্ডারা তাড়া করেছে। আমি যদি আজকে নায়ক হতাম না, তাহলে এই গুন্ডাগুলোকে ডুসুম ডুসুম করে মেরে এই স্কট ডলকে বাঁচিয়ে দিতাম। এই শিনচান, শিনচান কই রে তুই? ওই শিনচান, এই শিনচান, কিরে পড়ালেখা না করে তুই এখন টিভি দেখতেছিস? হ্যাঁ? না না না, কই টিভি দেখতেছি? আমি তো একটু স্কট ডলকে ওই গুন্ডারা তাড়া করছে ওই দেখতেছিলাম। আমি কি টিভি দেখেছি? হ্যাঁ। কি বলিস? হ্যাঁ, ওটাও তো টিভিতেই হচ্ছে, টিভি তো দেখতেছিস ওই যে। না মামা, ওই একটু দেখছি আর কি। তা কইছে, আমি বুঝতে পারছি। ওই তোর ম্যাডাম আসতেছে শহর থেকে, রেল স্টেশনে যেতে হবে, তাড়াতাড়ি চল এগোই নিয়ে আসতে। কি বলছো মামা, তাই নাকি? চলো চলো। হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, লেট হয়ে যাচ্ছে মনে হয়, এত সময় চলে এসেছে। হ্যাঁ বাবা, আমি আর শিনচান রেল স্টেশনে যাচ্ছি, শিনচানের ম্যাডাম আসতেছে, ওকে আগায় নিয়ে আসতে। তুমি এক কাজ করো, তুমি ওই ডগিকে একটু খাতে দিও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা তোরা সাবধানে যাস, ঠিক আছে, আমি সব সামলাবো। আচ্ছা যা, ঠিক আছে বাবা, গেলাম তাহলে। এই শিনচান আয় আয় আয়, জলদি আয়, লেট হয়ে গেল। ওদিকে মনে হয় তোর ম্যাডাম এসে এত সময় বসে আছে রেল স্টেশনে। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ মামা আসতেছি তো, তোমার পিছাই তো আছে। তুমি গাড়ি স্টার্ট দাও, আমি উঠে বলতেছি তাড়াতাড়ি। উঠেছিস তো? ধরে বসিস। হ্যাঁ সাবধানে। ঠিক আছে মামা, চলো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। আচ্ছা মামা, এই ম্যাডাম আমাদের বাড়িতে এসে কতদিন থাকবে? সেটা কি করে বলবো, যতদিন মন চায় ততদিন থাকবে। না মানে ওই ওই মানে ওই কি রে? এত বড় লেখা আমার ভালো লাগে না, একদিন থেকে যদি চলে যায় তাহলে ভালো হয়। কি বলছিস রে? হ্যাঁ তোর অনেক লেখাপড়া করতে হবে, সামনে কিছু একটা করবে তুই। হ্যাঁ হ্যাঁ চলে এসেছি, ওই দেখ সামনে ট্রেন, এই ট্রেনে মনে হয় তোর ম্যাডাম আসতেছে। আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ আমি তো চলে এসেছি, দেখো কোন বগিতে ম্যাডাম আসছে। হ্যাঁ হ্যাঁ দেখি কোন বগিতে। হ্যাঁ চলে এসেছি, তোমরা কেমন আছো? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। ফিরাকলি মামা, ফিরাকলি মামা, দেখেছো ম্যাডাম, দেখেছো কি মোটা? এই চুপ কর, কি বকিস? হ্যাঁ চল ম্যাডাম কেন তোর বাড়ি চল। হ্যাঁ হ্যাঁ মামা চলো চলো, কিন্তু এক মোটর সাইকেলে ধরবে তিনজন? হ্যাঁ হ্যাঁ ধরবে ধরবে, ধরবে না মানে, ওটা আমার বেরান্ডার গাড়ি, চল। না মানে বলছিলাম আর কি, ওই ম্যাডাম তো অনেক মোটা তাই। এই বেশি বাক বাক করিস না, চলাই উঠে পড় তাড়াতাড়ি। ম্যাডাম আসেন আসেন, ওঠেন। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন উঠতেছি। আই শিনচান তুমি আগে উঠো, আমি পরে উঠতেছি, আমি পিছিয়ে থাকি। ঠিক আছে ম্যাডাম আমি উঠেছি, এবার আপনি উঠেন। হ্যাঁ হ্যাঁ উঠেছি ফ্র্যাঙ্কলিন, চলো এবার। ফ্র্যাঙ্কলিন তোমাদের শহরটা তো খুবই সুন্দর, চারিদিকে কি সুন্দর মনোরম পরিবেশ, আহা কি সুন্দর পার্ক এটা। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম খুবই সুন্দর, এই যে এখানে আমরা ঘুরতে আসি।
আমিও মাঝে মাঝে আসি।
কি বলছো সিনচান, তুমি পড়ালেখা না করে ঘুরে বেড়াও এখানে থেকে, তাহলে এই করো।
না না ম্যাডাম না, ওই এমনি বলছে আর কি।
ম্যাডাম নেমে পড়েন, এইটা আমাদের বাসা। ম্যাডাম আসেন আসেন, আমাদের ডগির সাথে আপনাকে একটু পরিচয় করে দিই।
বাউ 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 বাউ।
আরে ডগি, এত উত্তেজিত হচ্ছিস কেন? হ্যাঁ থাম। ম্যাডাম আপনি নতুন তো, আপনাকে দেখে ডগি এত চিল্লাচিল্লি করতেছে, কিছু মনে করবেন না, ঠিক আছে? এ ডগি, এটা আমাদের নতুন ম্যাডাম, কিছু বলবি না, ঠিক আছে? বউ বউ বউ।
ঠিক আছে মালিক, ঠিক আছে, কিছু বলবো না।
ডগিটা খুবই বেজাত। মালিক মালিক দেখো কি বলছে ম্যাডাম আমাকে। আরে ইয়ার কি করছে, কিছু মনে করিস না ডগি, চলে আয়। ম্যাডাম আজকে থেকে এইটা হলো আপনার রুম, এইখানে আপনি থাকবেন। যা কিছু প্রয়োজন হবে আপনি এই ডগিকে বলে দেবেন, এই ডগি আপনাকে সবকিছু নিয়ে এসে দিবে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে। আর হ্যাঁ ম্যাডাম, আরেকটা কথা, আমাদের এই শহরটা কিন্তু খুবই ভয়ঙ্কর, বাইরে কোথাও যাবেন না, ঠিক আছে ম্যাডাম? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে আপনি আর সিনচান এখানে দাঁড়িয়ে একটু কথা বলেন, আমি একটু আসি, আমার একটু কাজ আছে।
ঠিক আছে মামা, যাও যাও।
যাচ্ছি, তবে ম্যাডামের সাথে তুই যেন ফাজলামি করিস নে, কথা শুনিস।
আচ্ছা মামা ঠিক আছে, আমি সব কথা শুনবো না ম্যাডামের।
তাহলে আমি গেলাম, ঠিক আছে? কি যা তা বলে গেল ফ্র্যাঙ্কলিন, কিছুই বুঝলাম না। এই ঘরে একা একা ভালো লাগে? শহরটা দেখতে কত সুন্দর, আবার বলে যে খুবই ভয়ঙ্কর, কোথাও যাবেন না। দূর, আমার বিশ্বাস হয় না। আমি একটু যাই, বাইরের রাস্তা থেকে ঘুরে আসি, যাই, ভালো লাগছে না আর। তাড়াতাড়ি যাই, ফ্র্যাঙ্কলিন দেখলে আবার কি বলবে।
ম্যাডাম ম্যাডাম, ওদিকে কোথায় যাচ্ছেন? বাইরে কিন্তু খুবই ভয়ঙ্কর, কোথাও যাবেন না।
আরে ডগি থাম তুই, ঘরের ভিতরে একা একা ভালো লাগে না, আমি যাই বাইরে থেকে ঘুরে আসি।
ম্যাডাম ম্যাডাম থামেন থামেন, যায়েন না, বাইরে কিন্তু কামলা ভূত আছে আমাদের শহরে।
আরে ধুরু, ওসব কমলা কমলা ভূতের ভয় আমি পাই না, আমি যাই তো ঘুরে আসি।
বুঝছেন, মানা করলাম, শুনলেন না তো।
যাই তো দেখে আসি সেই কমলা ভূত কেমন দেখতে।
আয়, তোর কাছে যা কিছু আছে সব দিয়ে দে, তাড়াতাড়ি দে বলছি। ওই দৌড়াসকে দৌড়া, দে বলছি, দে, যা কিছু আছে সব দে, না হলে সব কটাকে একটা একটা করে বাইরে ফেলবো। ওই ওই ওই, দাঁড়া দাঁড়া বলছি, যা কিছু আছে তোর কাছে দে, তাড়াতাড়ি দে, বের কর।
ওরে বাবা, এ কি, এই নাকি সেই কমলা ভূত? বাপরে, কি ভয়ঙ্কর চেহারা।
বের কর বলছি, বের কর, যা কিছু আছে তাড়াতাড়ি বের কর।
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার কাছে কিছু নাই, বাঁচাও কেউ আমাকে বাঁচাও।
এই দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া। ফিরোকলিন ফিরোকলিন, কই তুমি? এই সিনচান সিনচান।
এই সিনচান দেখ তো বাইরে কে যেন চিল্লাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মামা, তাই তো মনে হচ্ছে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, দেখে আসি। আয় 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 আয়।
ইরে বাবা, মামা, ম্যাডামকে মনে হচ্ছে কমলা ভূতে ধরেছে, তাড়াতাড়ি যাও, বাঁচাও ম্যাডামকে।
হ্যাঁ হ্যাঁ তাই তো মনে হচ্ছে, আমি এক্ষুনি যাচ্ছি। ওই কমলা দাঁড়া, ম্যাডামকে ছেড়ে দে বলছি।
ইরে তুই কে আবার? এখান থেকে সর, না হলে তোকে মেরে ফেলবো।
কি বললি কমলা? আমি হলাম ফ্র্যাঙ্কলিন, আমাকে মারা এত সহজ না, দেখ কেমন লাগে এবার। ওরে বাবা, কি ভয়ঙ্কর ভূত! ফ্র্যাঙ্কলিন, আমি এখানে আর থাকবো না, আমাকে তাড়াতাড়ি রেল স্টেশনে পৌঁছে দিয়ে আসো, আমি চলে যাবো আমার শহরে। আমি চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। সিনচান।
দেখ বাবা, বেঁচে গেছি।
কিরে সিনচান, কিছু বললি মনে হলো?
না না, কই কিছু বলিনি, বলছি টাটা বাই বাই ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বাসায় চল, পড়তে বসতে হবে।